Hello everyone, assalamu alaikum and welcome to Mister KhanSaheb another brand new video. Today's video is so interesting and another happy day for our Dubai King Kebab team, because today we are going to open our new branch Dubai King Kebab number seven in Rybnik, Katowice, Poland. So my viewers, দেখতে পারতেছেন আজকের ভিডিওটি খুবই ফ্যান্টাস্টিক হবে। So stay with me and enjoy this video.
এখন ঠিক বাজে সকাল আটটা। তো যেহেতু বারোটা থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের সাথে আমাদের নতুন দোকান উদ্বোধন হতে যাচ্ছে, সেই জন্য সকাল সকাল দোকানে গিয়ে সবকিছু রেডি করতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে সবাই উঠে তারপর আমরা দোকানের দিকে এখন যাচ্ছি সবাই একসাথে। প্রায় আমি আছি, তারপর আমার সাথে আর তিনজন আছেন, তারপর আরো যারা সাপোর্ট দেওয়ার জন্য দোকান থেকে আরো ওনারা আসবে আর কি।
সাইদুল সাহেব, কি অবস্থা, কি খবর? সো এখন ঠিক বাজে এগারোটা, আর এক ঘন্টা পরে আমাদের উদ্বোধন হতে যাচ্ছে আর কি নতুন দোকান। কি করছেন দাদা?
দাদা এখানে আমরা এই যে তাবারও দিতেছি ভাই, দাদা বিরিয়ানি।
বিরিয়ানি, রাইট? হ্যাঁ, তাবারত তাবারত। Do you know তাবারত? Can you understand what is? এখানকার কাবাবও খাওয়া হলো নেটে ফার্স্ট টাইম, সুস্বাদু, ভালো। সো নর্মালি ওপেনিং দিনে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে।
How are you?
We রে।
এগুলো আগে থেকে রেডি করে রাখার মানে হলো ওই মুহূর্তে এই প্লেটগুলো সাজানো সময়টা হয় না, তার জন্য আগে থেকে এভাবে রেডি করে রাখা আর কি। নাকি আলী ভাই?
ইয়েস।
এটার নাম কি? কিশোর অগুরে।
এটার নাম কিষানি ওগর।
আরে ভাই, এই এই নামটা কয়দিনের এক্সপিরিয়েন্স। কিশোর অগুরে কি গেল? কিশোর কিশোর অগুর কে কইছে আপনার এটা?
কিষানি ওগর, কিষানি ওগর
কিশোর অগুরেক, অগুরেক।
ওগুরে।
শেষ আলী ভাই, আপনি ফেল। এটা কিন্তু আজকে এক্সাম সেন্টার, কিন্তু এখানে এক্সাম হবে এবং আজকে সার্টিফিকেট দেওয়া হবে।
ওকে
আজকে টেম্পারেচার খুবই হাই, কারণ আজকে মনে হয় বত্রিশ ডিগ্রি বর্তমানে আর কি। অনেক রোদ এবং কি অনেক গরম, যা বাইরেও মানে মোটামুটি বাইরেও অত মানুষ নাই। আবার লোকেশনও ভালো আলহামদুলিল্লাহ। এখানে বড় মার্কেট, তারপর হলো এই যে এই পজিশনটাতে দোকানটা আর কি।
ওকে। মিস্টার খান সাহেব এখন মিস্টার ফেতা কাটতেছে।
বাংলা ভাষা কি করবে?
ক্ষীর ক্ষীর
এটা পনির বলে, পনির
কি দরকার আছে?
রে। আস্তে আস্তে টানান,
কি দরকার?
আচ্ছা খাইলেই চলবো। আমার কই This for me? Yeah, that's for you. Thank you. Where where from you take that? <laughs> If you buy that time I think, oh, only give me like this. <laughs> So my viewers, এখন বাজে প্রায় দশটা, রাতের দশটা। তো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকলে সারাদিন যা হয় আর কি। আমরা বাংলাদেশ যেমন ডিসকাউন্ট থাকলে আমরা সবাইকে ভিজিট করি, তদ্রুপভাবে এখানেও মানে most of the people customer আমাদের এখানে ভিজিট করছেন, দেখছে, খাইছে, এই আর কি। আলহামদুলিল্লাহ সব মিলে খুব ভালো ছিল। বাট মাঝখান দিয়ে আমাদের মানে বেশি প্রেশার পড়ছে আর কি, ওই যে ইলেকট্রিসিটির উপর, ওই যে ভোল্টেজ না থাকায় আর কি। তো সব মিলে একটু ভিতরে গরম সহ্য করা লাগছে, প্লাস মাঝখানে শরীর খারাপ করছিল, বাসায় গিয়ে রেস্ট করছিলাম। হুম, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সারাদিনটা খুব ভালোই কেটেছে। কিন্তু খুব টেম্পারেচার ছিল, অনেক তাপমাত্রা ছিল যা বলার বাইরে। প্রায় ভিতরে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে, আর বাইরে ছিল তিরিশ বত্রিশ এরকম আর কি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর কাছে শুক্রিয়া যে সুন্দরভাবে আমরা শেষ করতে পারছি। এখনো শেষ না, আরো দুই ঘন্টা ডিসকাউন্ট চালু আছে, দেখা যাক কি হয় আর কি। সো ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।